দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice24 এর ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের একে খান মোড় এলাকায়। আপনারা দেখছেন যে চট্টগ্রামের সড়কে যে ট্রাফিক নিয়ন্ত্রণ সেটি এখন শিক্ষার্থীরাই করছে। বর্তমানে শিক্ষার্থীদের পক্ষ থেকে এখন আনসারকে সহায়তা করা হচ্ছে এই সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি করায়। আমরা যেটি দেখছি, শিক্ষার্থীরা ভাগে ভাগে এই মোড়ে মোড়ে দাঁড়িয়ে আসলে বাঁশি বাজিয়ে, হুইসেল দিয়ে তারা আসলে এই ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। দেখা যাচ্ছে যে তারা সড়কের মোটামুটি সব দিকটাতে দাঁড়িয়েই আসলে এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি তারা করে যাচ্ছেন এবং খুব সুশৃঙ্খলভাবেই তারা চেষ্টা করছেন নগরের এই ট্রাফিক ব্যবস্থাকে আসলে সচল রাখার, যেটি বিভিন্ন সময় আমরা আগে যানজট দেখেছি বা সড়কে বিশৃঙ্খলা দেখেছি, সেগুলো আসলে অনেকটাই কমে এসেছে। এখন সড়কে বিশৃঙ্খলা নেই বললেই চলে। অনেকটাই শৃঙ্খলার মধ্যে চলে এসেছে এই সড়কের ট্রাফিক ব্যবস্থা। শিক্ষার্থীরা তারা সড়কে এই যানজট নিরসন, সড়কে শৃঙ্খলা ফেরানো সহ বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আসলে তারা করছেন, যাতে নিরাপদ সড়ক বাস্তবায়নের পর আসলে এত নিরাপদ সড়ক বাস্তবায়নের জন্য যে প্রচেষ্টা ছিল, শিক্ষার্থীদের যে আন্দোলন ছিল, আমরা সেই সময় 2018 সালে এই আগস্ট মাসে এই ঠিক এই সময়টাতে আসলে সেই নিরাপদ সড়ক আন্দোলন চলছিল। এই দিনটিতেও আসলে সড়কে শিক্ষার্থীদের সেই আন্দোলন আমরা দেখেছিলাম ঠিক 2018 সালের আগস্টে, 8 আগস্ট সরকার পক্ষ থেকে আসলে শিক্ষার্থীদের তখন সাড়া দেওয়া হয়েছিল এবং শিক্ষার্থীরা তখনও আসলে এই সড়কে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের কাজটি করছিলেন। ঠিক 18-র পরে 2024 সালেরও সেই আগস্ট মাসে এসে, আগস্টের এই সময়টাতে এসে শিক্ষার্থীরা এবারও সড়কে এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি করছেন এবং আনসারকে তারা সহযোগিতা করছেন ট্রাফিক নিয়ন্ত্রণে। শিক্ষার্থীরা তারা মাথায় ক্যাপ দিয়ে এবং হাতে লাঠি এবং বাঁশি দিয়ে আসলে সড়ক নিয়ন্ত্রণ করছেন। এখানে আমরা রেড ক্রিসেন্টের সদস্যদের দেখছি, তারাও এই কাজটি করছেন। সড়কে যে শৃঙ্খলার যে বিষয়টি সেটি আসলে ফেরত এসেছে বলা যায় শিক্ষার্থীদের হাত ধরে। শিক্ষার্থীরা তারা এই সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি তারা সড়কে শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করছেন। এখানে আমরা বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখছি, অনেক স্কুলের শিক্ষার্থীরাও এখানে আছেন। এক কথায় সড়কে শৃঙ্খলা ফেরাতে তারা তাদের যে নিরলস চেষ্টা সেটি আসলে করে যাচ্ছেন। শিক্ষার্থীদের পক্ষ থেকে এখানে সচেতনতার কাজটিও করা হচ্ছে, সড়ক আইন মানার এবং সড়কে কোনো ধরনের যেন বিশৃঙ্খলা না করা হয় সে বিষয়টি আসলে তারা দেখছেন। সড়কের মোড়ে মোড়ে দাঁড়িয়ে তাদের এই ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের বিষয়টি আসলে জনসাধারণেরও দৃষ্টি কেড়েছে এবং তাদের জনসাধারণের পক্ষ থেকে তাদের সাধুবাদ জানানো হচ্ছে এবং এই শিক্ষার্থীরা যারা দায়িত্বরত আছেন তাদের দেখানোর চেষ্টা করছি আমরা। তারা আসলে তাদের মতো করেই চেষ্টা করছেন যে সড়কে শৃঙ্খলা ফেরানোর জন্য, এই ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য তারা প্রচেষ্টা করে যাচ্ছেন। তাদের এই আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকেই মূলত এই যে তাদের প্রচেষ্টা সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণের, তারা লেন ভাগ করে ভাগ করে এই শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজটি করছেন, সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের কাজটি করছেন। তাদের কেউ কেউ আমরা দেখছি যে তাদের পানি খাওয়াচ্ছেন, তাদের হাতে জুসের বোতল তুলে দিচ্ছেন স্বেচ্ছাসেবকরা এবং বিভিন্ন এখানে যারা ব্যবসায়ী যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের খাদ্য দেয়া হচ্ছে, খাদ্য তাদের মধ্যে পানি সরবরাহ করা হচ্ছে। আমরা দেখেছি যে তাদের জন্য সড়কই পানির বোতল রেখে দেওয়া হয়েছে যাতে তারা তাদের পূর্ণ দম নিয়ে আসলে কাজটি করতে পারে। অত্যন্ত সুশৃঙ্খলভাবেই এই সড়ক নিয়ন্ত্রণ তারা করছেন। তাদের মধ্যেও বেশ উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এই কাজটি করতে গিয়ে। সকাল থেকে সেই রাত পর্যন্ত তারা সড়কে এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজটি তারা করে যাচ্ছেন। এখানে শিক্ষার্থীদের জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে খাবার সরবরাহ করা হয়েছে, পানি সরবরাহ করা হয়েছে। আর শিক্ষার্থীরা তারাও চেষ্টা করছেন মূলত কিভাবে এই সড়কের শৃঙ্খলা ফেরানো যায়, কিভাবে সড়কের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করা যায়। আপনারা দেখুন আসলে তারা তাদের চেষ্টাটাই মূলত করে যাচ্ছে।
ওকে ভাইয়া।
দর্শক, আপনারা দেখছেন সড়কে চট্টগ্রামের সড়কগুলোতে শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। আমরা এখন আছি চট্টগ্রামের একে খান মোড় এলাকায়। এখানে শিক্ষার্থীদের পক্ষ থেকে সড়কে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের কাজটি করা হচ্ছে। তারা চেষ্টা করছেন সড়কে শৃঙ্খলা ফেরাতে এবং সড়কে সুশৃঙ্খল একটি ট্রাফিক ব্যবস্থা প্রতিষ্ঠায় তাদের আসলে এই চেষ্টা, তারা আসলে সেটি করে যাচ্ছেন, আমরা যেটি দেখছি এখন। দর্শক, এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে আছেন। স্কুলের শিক্ষার্থীরা যেমন আছেন, কলেজের শিক্ষার্থীরা আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন। তারা মূলত এই ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে নিরলস পরিশ্রম করছেন এবং তাদের কাজগুলো আসলে তারা করে যাচ্ছেন। দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম চট্টগ্রাম একে খান মোড় থেকে সড়কে যে শিক্ষার্থীদের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ, সেটি আসলে আপনারা দেখছিলেন। এই ছিল চট্টগ্রামের একে খান মোড় থেকে চট্টগ্রাম নগরের ট্রাফিক ব্যবস্থার সর্বশেষ। আপনারা দেখছিলেন এতক্ষণ যে শিক্ষার্থীরা কিভাবে আসলে এই সড়কে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি দর্শক।